যাত্রার আসরে বৈজু বাওরা একটি দৃষ্টান্তমূলক পরিবেশনা, যা করে দেখিয়েছিল চিতপুরের শিল্পীতীর্থ যাত্রা দল। 70 দশকের শুরু থেকেই শিল্পীতীর্থ যাত্রা দল জ্যোৎস্না দত্ত ও গুরুদাস ধারাকে অবলম্বন করে গীতিবহুল পালার জয়যাত্রা সূচিত করে। সেই তালিকায় নবতম সংযোজন ছিল 1981 সালে শিল্পীতীর্থ পরিবেশিত বৈজু বাওরা যাত্রাপালা। বৈজু বাওরা যাত্রাপালা ভারতের কিংবদন্তি সঙ্গীত সাধক বৈজুনাথের জীবন কাহিনী এই পালার মূল বিষয়। ঐতিহাসিক গল্প হিসেবে এই পালাকে শুধুমাত্র অভিনয় দক্ষতা ও গান দিয়ে দর্শক হৃদয়ে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন শিল্পীতীর্থের শিল্পীরা। ইতিপূর্বে হিন্দি চলচ্চিত্রে বৈজু বাওরা সুপারহিট হয়। নাম ভূমিকায় ছিলেন ভরতভূষণ। যাত্রায় বৈজু বাওরা রচনা করলেন প্রখ্যাত পালাকার নির্মল মুখোপাধ্যায়, নির্দেশনা দিলেন যাত্রা সম্রাজ্ঞী জ্যোৎস্না দত্ত। নির্দেশিকার ভূমিকায় সেই প্রথম অবতীর্ণ হলেন জ্যোৎস্না দত্ত। সুরকারের কঠিন দায়িত্বটি পালন করেছিলেন মান্না দে। গানই ছিল এই পালার প্রধান সম্পদ। যাত্রার মুক্তমঞ্চে ঐতিহাসিক চরিত্রের বাস্তবতার উপস্থাপনা বেশ কঠিন। এখানে চরিত্রাভিনয়ই একমাত্র অবলম্বন। আলোর মায়া আর প্রকরণগত কিছু মুন্সিয়ানা এবং প্রযুক্তিতে এই পালা ভাস্বর হয়ে ওঠে। তবুও আসরের সীমাবদ্ধতায় বৈজু বাওরার মতো ঐতিহাসিক পালাকে জমিয়ে দেওয়া সহজ কথা নয়, আর সেই দুঃসাধ্য কাজটি করেছিল শিল্পীতীর্থ। মুঘল সম্রাট আকবরের আমলে এক দরিদ্র পরিবারের ছেলে বৈজুনাথ অকালে পিতৃহারা হয়। গান গাওয়ার অপরাধে পিতাকে হত্যার ঘটনা বালক বৈজুকে প্রতিহিংসা পরায়ণ করে তোলে এবং সেই সঙ্গে দৃঢ় সংকল্প তার ছিল, গানকেই সে অবলম্বন করে। পরাশ্রিত থেকেও আপন সাধনায় অবিচল থেকে যে বৈজুনাথ, যৌবনে গৌরীর প্রেম লাভ করে সে অনেকখানি সান্ত্বনা পেয়েছিল। সংকল্প পূরণে ততখানি দূরে সরে এসেছিল সে। তৎকালীন সমাজের গ্রামীণ রাজনীতি এবং সমাজপতিদের লালসা এবং চক্রান্তের শিকার হয় বৈজু এবং গৌরী। প্রেম এবং শুধু তাই নয়, হরিদাস স্বামীর কাছে গিয়ে বৃন্দাবনে থেকে সঙ্গীত সাধনা করেছে বৈজুনাথ। হরিদাস স্বামীর কাছ থেকে যে কঠোর নির্দেশ সে পেল তা যেমন মর্মান্তিক, তেমনি অভীষ্ট লাভের পক্ষে সহায়কও। আকবরের অনুগ্রহপুষ্ট প্রখ্যাত গায়ক তানসেনের প্রতিদ্বন্দ্বী হয়ে বৈজুনাথ সাফল্যে উত্তীর্ণ হল বটে, কিন্তু সে গৌরীকে হারিয়ে ফেলল। দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ এই যাত্রাপালা রচনা করেছিলেন নির্মল মুখোপাধ্যায়। কিংবদন্তি যাত্রা অভিনেত্রী যাত্রা সম্রাজ্ঞী জ্যোৎস্না দত্ত এই প্রথম যাত্রাপালার নির্দেশনা দিলেন বৈজু বাওরা পালাতে। কিছু জায়গায় ভাবাবেগের আতিশয্য ছিল বলেই মন্তব্য করেছিল তৎকালীন পত্রিকাগুলি, কিন্তু তা সত্ত্বেও এক কিংবদন্তি সঙ্গীত সাধকের জীবনের ঘাত প্রতিঘাত এবং উত্তরণের ঘটনা খুব সুন্দরভাবেই ধরা দিয়েছে এই পালায়। প্রেমের এক বিয়োগান্তক পরিণতির উপস্থাপনা দর্শক মনে আবেগের সঞ্চার করেছিল। বৈজু বাওরা এবং তানসেনের সঙ্গীত সাধনার দৃশ্যকল্প বা পাথরের পদ্মফুল থেকে জলের ফোয়ারা এবং অগ্নিবিচ্ছুরণ, গৌরীর বিচ্ছেদে কাতর বৈজু বাওরার কান্নায় পাথরের শিবমূর্তির চোখ থেকে জলের ধারা বেরিয়ে আসা, এই সমস্ত নাটকীয় ঘটনা পালাকে আরও উচ্চস্তরে পৌঁছে দেয়। এছাড়াও প্রকরণগত দিক থেকে মূল মঞ্চের পশ্চাতে আরও একটি বেদী মঞ্চের পরিকল্পনা ছিল অভিনব, যেখানে অসুস্থ অশক্ত হরিদাস স্বামী সহজ শাহে উত্থান আর সম্মুখ মঞ্চে বৈজুর কাতর আবেদন নিবেদন, পশ্চাৎ মঞ্চ থেকে রাগ রূপায়ণে গুরুর নির্দেশ দান আর সম্মুখ মঞ্চে শিবমূর্তির সামনে বীণা বাজিয়ে বৈজু বাওরার রাগ সঙ্গীত পরিবেশন, সেই সঙ্গে রাগের রূপটি নৃত্যের মাধ্যমে লীলায়িত হতো অন্য শিল্পীর মধ্যে দিয়ে। শিবমূর্তির পশ্চাতে তখন সরস্বতী দেবীর অধিষ্ঠান। দুই মঞ্চের এই দুই দৃশ্য যোজনা যাত্রার আসরে প্রয়োগ নৈপুণ্যের ক্ষেত্রে সেই সময় দৃষ্টান্ত সৃষ্টি করে। বেশ কিছু রাগাশ্রয়ী গানের সুরের সংযোজনে পালাটিকে সমৃদ্ধ করেছিলেন মান্না দে। কনিষ্ক সেনের আলোয় পালাটি জীবন্ত হয়ে উঠেছিল। নৃত্য পরিকল্পনায় ছিলেন কিন্নরকণ্ঠী কনকলতা। তিনি প্রশংসার দাবি করেছেন তার কাজের মধ্য দিয়ে। নাম ভূমিকায় গুরুদাস ধারার অভিনয় এবং তার গান দর্শকদের আন্দোলিত করেছিল। বিশেষ করে তার কণ্ঠে রাগাশ্রিত সঙ্গীত এবং তার রূপসজ্জা সকলের দৃষ্টি আকর্ষণ করে। গৌরীরূপে জ্যোৎস্না দত্ত ঠিক ততটা মানানসই হয়নি বলেই তৎকালীন পত্রপত্রিকা মনে করেছিল। এছাড়াও বৈজু বাওরা যাত্রাপালায় অন্যান্য চরিত্রে অভিনয় করেন বৈজু বাওরা চরিত্রে গুরুদাস ধারা, হরিদাস স্বামী প্রসেনজিৎ চৌধুরী, ভজন দাস, কালিদাস গাঙ্গুলি, সম্রাট আকবর, সুনীল মুখার্জি বা রামুবাবু, তানসেন, সুধীর ধারা, তানবাহার, তারক দাস, মঙ্গল চোপড়া, তাপস মুখার্জি, কিষান চাঁদ, বৈদ্যনাথ ব্যানার্জি, হাফেজ খাঁ, অচিন্ত ঘোষাল, অমরনাথ, কংসারী হালদার, শঙ্করলাল, প্রবীর কুমার, মনমোহন, অলোক ঘোষ, শ্যামদাস, প্রসাদ চক্রবর্তী এবং নারী চরিত্রে অভিনয় করেছিলেন গৌরী চরিত্রে জ্যোৎস্না দত্ত, অহল্যা, কনকলতা চ্যাটার্জি, রূপমতি, শিবানী ব্যানার্জি, সরস্বতী, জয়শ্রী চ্যাটার্জি, বাসন্তী, ঝর্ণা চ্যাটার্জি।
শিল্পীতীর্থ দলের সর্বাধিক জনপ্রিয় যাত্রাপালার মধ্যে একটি এই গীতিবহুল ঐতিহাসিক পালা বৈজু বাওরা। আপনারা যারা যারা বৈজু বাওরা যাত্রাপালা দেখেছেন তারা অবশ্যই স্মৃতিচারণ করতে ভুলবেন না। আজকের ভিডিওতে আপনারা শুনলেন বৈজু বাওরা যাত্রাপালা সম্পর্কে কিছু অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।